অধ্যকার আয়োজিত মদিনাতুল আউলিয়া, আউলিয়া ইকরামের শহর আমাদের এই চট্টগ্রাম পাহাড়তলি আশেকানে গাউসে মাইজভান্ডারী যুব সংঘের ব্যবস্থাপনায় এবং হযরতে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাউন্ডেশনের উদ্যোগে পবিত্র ঈদ মিলাদুন নবী, সবাই বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এবং ফাতিহা ইয়াজদাহম উপলক্ষে আয়োজিত আজকের এই আজিমুশ শান মাহফিলের পাহাড়তলি রেলওয়ে স্টেশন চত্বরে আজকের এই আজিমুশ শান মাহফিলের সম্মানিত সভাপতি, আপনাদের এই অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব শখসিয়ত মুজাহিদ মিল্লাত, পাহাড়তলি রেলওয়ে স্টেশন জামে মসজিদের সম্মানিত খতিব মুকাররম, আমার অত্যন্ত প্রিয় ভাই, আহলে সুন্নাতুল জামাতের উদীয়মান তরুণ বক্তা মুজাহিদ মিল্লাত মাওলানা মুহাম্মদ দিদারুল ইসলাম আল কাদরি সাহেব মাদ্দাজিল্লুহুল আলী ইতিপূর্বে তাকরীর পেশ করেছেন। মুজাহিদ মিল্লাত হযরতুল আল্লামা জনাব মাওলানা মুফতি ইলিয়াস হুসাইনি সাহেব মাদ্দাজিল্লুহুল আলী এবং আজকে মাহফিলের উদ্বোধক আওলাদে গৌসুল আজম মাইজভান্ডারী হযরতে শাহ সুফি মাওলানা সৈয়দ বদিউজ্জামান মাইজভান্ডারী মুদ্দাজিল্লুহুল আলী সহ অসংখ্য উলামায়ে কিরাম, মঞ্চ উপবিষ্ট মেহমানবৃন্দ এবং কাবিলে তাজিম আমার মুরব্বী বাবারা, আমার প্রিয় তরুণ যুবক ভাইয়েরা, আগামী দিনের ভবিষ্যৎ এই রাষ্ট্রের এবং ইসলামের ভবিষ্যৎ এবং স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটির ছাত্র ভাইয়েরা, শ্রমিক কর্মচারী ব্যবসায়ী দোকানদার, আমার প্রিয় ভাইয়েরা, বিলখুসুস প্রজেক্টরের সামনে বসা এবং আমার আলোচনা শুনছেন হাজারো পর্দানশীল জাহেদা আবেদা মুত্তাকি প্রিয় মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আপনারা কেমন আছেন? জি ভালো আছেন? আলহামদুলিল্লাহ বলি। আমি দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ডিস্ট্রিক্টে আশেকের রাসূলেরা মাহফিলের মধ্যে এসেছে। জোরে বলি আলহামদুলিল্লাহ। আরেকটা জোরে বলি আলহামদুলিল্লাহ। আমাদের দিদার ভাই তো মাহফিল তাকরীর শুনেছেন আপনারা। আমার অত্যন্ত প্রিয় ভাই মাশাআল্লাহ, আমি আজকে ওনার খেতাবতের মসজিদের মধ্যে এসে পড়লাম, খুশি হলাম যে উনি আপনাদের খতিব। মারহাবা বলে, আর একটা জোরে বলি মারহাবা। এই সুন্নি আলেমদেরকে আমাদের লাগবে, ওনাদেরকে ভালোবাসতে হবে, ঠিক কিনা? সুন্নি উলামায়ে কেরামদেরকে ভালোবাসতে হবে। আমিন বলুন, আরো জোরে বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মহব্বত করার তৌফিক দান করুন। এই মহব্বত হবে একটি মাত্র কারণে, আল্লাহ এবং রসুলের কারণে। ডান হাত তুলে বলি ঠিক কিনা? আল্লাহ এবং রসুলের কারণে আমরা ভালোবাসতে চাই কি চাই না? আমিন বলুন। মাশাআল্লাহ। আমরা আজকে যে মাহফিল, একদিকে মৌলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাউন্ডেশন, আর একদিকে গৌসুল আজম মাইজভান্ডারীর যুব সংঘের নাম দিয়ে আজকের এই মাহফিলের ইন্তজাম হয়েছে। আমার আগে বক্তা আপনাদের কাছে আমি বসা অবস্থায় একটা প্রশ্ন করেছিলেন, আপনারা উত্তরও দিয়েছেন। আপনাদেরকে বলা হয়েছে যে আমরা সম্পদ চাই না, নবী চাই, ঠিক না? আপনারা জবাব দিয়েছেন আমরা নবী। কেন সম্পদ আপনাদের লাগবে না? সম্পদ লাগবে না? সম্পদ তো অবশ্যই লাগবে। লাগবে না বললে কি হয়? সম্পদও লাগবে, নবীও। আমি একটা হাদিসে পাক ছোট্ট উহুদের ময়দানের একটা ঘটনা দিয়ে আমি আপনাদেরকে বোঝাতে যাচ্ছি। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দিন। যদিও হুজুর প্রশ্ন করেছে সম্পদ চাই না নবী চাই, আপনারা নবী বেছে নিলেন, কারণ রসুলে পাকের চাইতে বড় সম্পদ আর কিছু আছে? হযরতে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে শরীক হলেন, রসুল পাকের সাথে জিহাদের ময়দানে শরীক হলেন।
জিহাদ করতেছিলেন, আমার রসুল অনুমতি দিয়েছেন জিহাদের ময়দানে লড়াই করো। তিনি জিহাদ করছিলেন, করতে করতে এক পর্যায়ে কাফেরের তলোয়ারের আঘাতে ওনার দুইটা চোখ বের হয়ে জমিনে পড়ে গেছে। জোরে বলি ইন্না লিল্লাহি। কয়টা চোখ? দুইটা চোখ বের হয়ে জমিনে পড়ে গিয়েছে। উনি আস্তে করে চোখ দুইটা বালি সহ হাতের মুঠের মধ্যে নিলেন, নিয়ে আস্তে আস্তে আমার নবীজির দরবারে চলে আসলেন। ওগো নবীজি, আমি এই দুইটা চোখ ভালো করে দেন, আমি চাই। ওই সময় হসপিটাল ছিল নবীজি, আমরা তো দৌড় দিয়ে হসপিটালে চলে যাই, ডাক্তারের কাছে চলে যায়। আমার নবীজির দরবারে সাহাবীরা হসপিটালে যান নাই, নবীর দরবারে আসলেন। কারণ ওনাদের আকীদা ছিল যে আমার নবীজির কাছে যদি খোলা চোখ নিয়ে যায়, ওই দুইটা চোখ আমার নবীজি হাত দেওয়া মাত্রই ভালো হয়ে যাবে। একটু জোরে বলি আল্লাহু আকবার। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়াল নবীজির দরবারে ওই চোখগুলা নিয়ে রাসূলের দরবারে চলে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, তলোয়ারের আঘাতে আমার চোখগুলো বের হয়ে গেছে। ওগো নবীজি, আমি চোখ দুইটা ভালো হতে চাই, আপনি দয়া করে ভালো করে দিন। রসুল জানতে চাইলেন, তুমি চোখ চাও না জান্নাত চাও? জোরে বলুন সুবহানাল্লাহ। ওই প্রশ্ন থেকে আপনাদের কাছে প্রশ্নে আসলাম। রসুল জানতে চাইলেন, আপনারা যে বললেন সম্পদ লাগবে না রসুল লাগবে, হযরতে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রসুল জানতে চাইলেন, আপনি কি জান্নাত চান না চোখ চান? আমরা হলে কি চাইতাম? জি জি, জান্নাত চাইতাম। সাহাবী দেখেন কত চালাক, আপনারা একজনও পাল্টাইয়ে হুজুরকে বলতে পারলেন না যে হুজুর দুইটাই চাই। সুবহানাল্লাহ বলেন না। দয়াল নবীজি ডাক দিলেন, আবু কাতাদা রে, আপনি জান্নাত চান না চোখ চান? ওই সাহাবী হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি চোখ চাই আপনি নবীকে দেখার জন্য, আর আপনি যদি দয়া করেন জান্নাতও চাই।
আমি চোখও চাই, জান্নাতও চাই, জান্নাতের মালিককেও দেখতে চাই, জান্নাতও দেখতে চাই। আমার নবীজি কথা শুনে বড় খুশি হয়ে গেলেন। নবীজি বললেন, সাহাবী তো বড় চালাক। সুবহানাল্লাহ বলেন। আমি অপশন দিয়েছিলাম একটা, হয়তো চোখ চাও নাইলে জান্নাত চাও। তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, চোখ দিবেন জান্নাতের মালিককে দেখতে চাই, আর জান্নাত তো আপনার দয়া কদমের সাদাকা। সুবহানাল্লাহ বলেন। জান্নাত সিজি হুই নবী কে নূর সে, নবী কে নূর সে। কার নূর থেকে? নবীর নূরের সাদাকা হলো জান্নাত। এজন্য আশেক কি বলছে দেখেন, জান্নাত সিজি হুই নবী কি নূর সে, নবী কি নূর সে, जन्नत रसूल पाक की कदमों का धूल है, जन्नत रसूल पाक की कदमों का धूल है, जब दिल की आईने में मोहम्मद रसूल है। सलातुन या रसूल अल्लाह अलैकुम। वो दिल बहुत अजीज है मेरे हुजूर को, मेरे हुजूर को। वो दिल बहुत अजीज है मेरे हुजूर को, मेरे हुजूर को, जिस दिल में इश्क मर्तुज़ा, जिस दिल में इश्क मर्तुज़ा हजरत अली है, जब दिल की आईने में मोहम्मद रसूल है, जब दिल की आईने में मोहम्मद रसूल है, नजर आए बहश्त की चाहत फजूल है, जब दिल की आईने में मोहम्मद रसूल है। सलातुन या रसूल अल्लाह।
আমার নবীজির দরবারে হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা, ওগো নবীজি, আমি চোখও চাই জান্নাতের মালিককে দেখব, আর আবার জান্নাতও চাই। যেহেতু আপনি জান্নাতের কথা বলেছেন, আমি জান্নাতও চাই, আমার চোখও চাই। দয়াল নবীজি রহমাতুল লিল আলামিন চোখগুলো হাতে নিলেন। হাতে নেওয়ার পরে ওই চোখ থেকে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাতে নেওয়া মাত্রই চোখ থেকে যতগুলো বালু লেগেছে, ওই উহুদের ময়দান থেকে ওইখান থেকে বালুগুলা মুহূর্তে ঝরে পড়ে গেল। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ বলে সালাম দিয়ে বালুগুলো সরে গেল। আমার নবী হযরতে কাতাদার দুইটা চোখ বিসমিল্লাহ করে লাগিয়ে তুতো লাগিয়ে দিলেন। আল্লাহর কসম, হযরতে আবু কাতাদা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আগে আমার চোখের পাওয়ার যেরকম ছিল, এখন আগের চাইতে পাওয়ার আরো বেড়ে গেছে। জোরে বলুন সুবহান, আল্লাহু আকবার। আমার ভাইরা, তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরতে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখও পেয়ে গেলেন জান্নাতু। আমরা সম্পদও চাই, নবীকেও চাই। দুই হাত তুলে বলি ঠিক কিনা? আরো জোরে বলি আমিন। নারে তাকবীর, মারহাবা। নারায়ে রিসালাত বলবেন না?
নারে রিসালাত, নারে গাউসিয়া, গাউসুল আজম মাইজভান্ডারী, উলামায়ে আহলে সুন্নাহ।
একটা স্লোগান বাদ পড়ে গেছে। শুধু নারায়ে তাকবীর বললে বলবে যে তৌহিদি বাদ। কি বাদ? আমরা তৌহিদপন্থী নই, আমরা তৌহিদ এবং রিসালাত দুইটাই। আমিন বলুন। আমাদের নারায়ে তাকবীরের পরে নারায়ে রিসালাত, এরপরে নারায়ে হায়দারি, ইয়া আলী। মৌলা আলী শেরে খোদার নাম তো আমাদের হ্যান্ডবিলের মধ্যে আছে, আছে না? মৌলা আলী ফাউন্ডেশনের উদ্যোগে মাহফিল হবে, মৌলা আলীর স্লোগান হবে না তো কোন বেড়া স্লোগান হবে? কথা বলেন না ঠিক কিনা? নারে হায়দারি বলুন, ইয়া আলী, ইয়া আলী। অনেকে আবার বলবেন দেখি এটা শিয়াদের স্লোগান। এটা শিয়াদের নয়, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের স্লোগান। কারণ মৌলা আলী আমাদের, জোরে বলুন ঠিক কিনা? মৌলা আলী শেরে খোদা আমাদের সম্পদ, আমাদের, শিয়াদের নয়। কথা বলেন। এই জন্য নারে রিসালাতের পরে বলবে নারে হায়দারি, ইয়া আলী।
আশা করি স্লোগান থাকবে তো। আমার ভাই যিনি নারায়ে তাকবীর দিয়েছেন খেয়াল করবেন, নারায়ে রিসালাতের পরে বলবেন নারায়ে হায়দারি, এরপরে বলবেন নারায়ে গাউসিয়া ইয়া গৌসুল আজম। কারণ গৌসুল আজম নিয়ামত পেয়েছেন বেলায়েতের মৌলা আলী শেরে খোদা তুথুর মাধ্যমে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য নারায়ে হায়দারি বললে গৌসে পাকও খুশি হবে। আমিন বলুন। আমার ভাইয়েরা।